আর্জেন্টিনার তারকা ফুটবলার অ্যাংহেল ডি মারিয়া দলের প্রতি তার অসামান্য নিবেদনে আলাদা হয়ে আছেন এই মিডফিল্ডার। দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা জয়ের পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানানো ডি মারিয়া অবশ্য সৌভাগ্যবান ফুটবলারদের একজন, যিনি কিনা একই সাথে খেলেছেন লিওনেল messi ও ক্রিশ্চিয়ানো রোনালদোর সাথে। দুই তারকার সাথে মাঠ মাতালেও লিওকে সবার উপরে রাখেন অ্যাংহেল ডি মারিয়া। তবে নশো পঁচিশ গোল করা রোনালদো প্রায় সময় নিজেকে সেরা দাবি করলেও অর্জনের সংখ্যায় এলএম টেনকে এগিয়ে রাখেন সাবেক এই আর্জেন্টাইন মিডফিল্ডার।
সংখ্যাটা অবশ্য সত্যিটাই বলে দেয়। একজনের আটটি ব্যালন ডি'অর প্রাপ্তির বিপরীতে অন্যজনের অর্জন পাঁচটি। এখানেই ব্যবধানটা অনেক বড়। একজনের বিশ্ব চ্যাম্পিয়নের পাশাপাশি আছে দুটি কোপা আমেরিকা ট্রফি। এমন আরও অনেক পার্থক্য আছে যা সহজেই রোনালদো থেকে লিওকে আলাদা করে রাখবে।
দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদে একই সঙ্গে ক্রিশ্চিয়ানোর সাথে খেলেছেন মারিয়া। রোনালদোর নিজেকে সেরা দাবিতে অবশ্য বিস্মিত নন তিনি, বরং ভুল সময় সিআর সেভেনের জন্ম হয়েছে বলে মনে করেন ডি মারিয়া।
ক্রিশ্চিয়ানোর সাথে আমি চার বছর খেলেছি। সে এমন কথা সবসময় বলে থাকে, সেরা হওয়ার জন্য চেষ্টা করে থাকে, তবে ভুল সময়ে জন্ম হয়েছে তার, কেননা একই সময়ে জন্ম হয়েছে জাদুর কাঠির পরশ পাওয়া লিওনেল মেসির।
নিজ নিজ জায়গা থেকে এই দুই ফুটবলারকে সেরা মানলেও শ্রেষ্ঠত্বের বিচারে অবশ্য লিওকেই এগিয়ে রাখলেন Angel Di Maria. Nasif Shuvo, Jamuna sports.